আপনি কি রক্তশূন্যতায়, দাঁত ও হাড়ের সমস্যায় এবং চোখে কম দেখেন? তাহলে আজকের এই রেসিপিটা সম্পূর্ণ আপনার জন্য। ওপরের যে কোনো সমস্যা আপনার ভিতরে থাকলে তাহলে আপনি এই রেসিপিটা রান্না করে খেতে পারেন, এতে করে সেই সমস্যাগুলো দূর হবে। আজকে আমি রান্না করব ট্যাংরা মাছের ভুনা। ট্যাংরা মাছ ভুনা করার জন্য কড়াই চুলার ওপরে দিয়েছি। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেল দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর ভিতরে দিয়ে দিলাম ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। হালকা নাড়াচাড়া করে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব দুটো তেজপাতা আর দারচিনি। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে মিক্সড করে নিব। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়ো, দেড় টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ আদা রসুন বাটা। সবগুলো মশলা দেওয়া হয়ে এসেছে। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। সব মশলা যখন ভালোভাবে মিক্সড হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। পানি যখন একেবারে শুকিয়ে আসবে আর তেলগুলো উপরে উঠে আসবে ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিব। ট্যাংরা মাছে প্রচুর ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন এ বিদ্যমান। মানবদেহে প্রচুর ক্যালসিয়ামের চাহিদা থাকে, বিশেষ করে বাড়ন্ত শিশু, গর্ভবতী মা এবং প্রসূতি মায়েদের ক্যালসিয়ামের চাহিদা আরও বেশি থাকে। এজন্য এ সময় এই মাছ তাদেরকে বেশি করে খাওয়ানো হয়। এছাড়াও ট্যাংরা মাছে ভিটামিন এ থাকে, যা দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। ট্যাংরা মাছে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা চোখের রেটিনা সুস্থ রাখে এবং মস্তিষ্ক বিকাশ করে। এছাড়া ট্যাংরা মাছে থাকে প্রোটিন, যা শরীর গঠনে সাহায্য করে। বিশেষ করে যাদের রক্তশূন্যতা সমস্যা অথবা দাঁত ও হাড়ের সমস্যা আছে তাদের খাদ্য তালিকায় এই মাছটা রাখতে পারেন। ট্যাংরা মাছ খেতেও কিন্তু অনেক সুস্বাদু একটা মাছ। আর বিশেষ করে অনেকে আছে যারা কাটার ভয়ে মাছ খেতে চায় না, তাদের জন্য এই মাছের কোনো তুলনাই নেই, কারণ ট্যাংরা মাছের ডাঁড়ার কাঁটা ছাড়া কোনো কাঁটা থাকে না। ট্যাংরা মাছের বিভিন্ন রেসিপি করা যায়, বিশেষ করে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি, করলা দিয়ে পাতলা ঝোল অথবা ট্যাংরা মাছের ভুনা, যেটাই করেন না কেন সেটা খেতেই কিন্তু খুবই মজা। ট্যাংরা মাছ ভুনার টেস্ট বাড়ানোর জন্য এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনেপাতা। যে কোনো রান্নায় ধনেপাতা ব্যবহার করলে সেই রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। শুধু রান্নাতেই নয়, সালাতে ধনেপাতা খেতেও ভীষণ ভালো লাগে।
এখানে আমি ধনেপাতার পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ ধনেপাতা খেতে আমি ভীষণ পছন্দ করি। ধনেপাতা দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। এরপরে চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। বিশেষ করে ধনেপাতা দেওয়ার জন্য সবুজ সবুজ একটা কালার দেখা যাচ্ছে, আর এটা দেখতেও খুব সুন্দর লাগছে। টেংরা মাছের ভুনাটা আমার একেবারে রেডি হয়ে এসেছে। এখন আমি এটা পরিবেশন করার জন্য একটা বাটিতে উঠিয়ে নিব। আর যে কোনো রান্না ভালোভাবে রান্না করুন না কেন, সেটা পরিবেশন যদি খুব সুন্দর না হয় সেটা দেখতেও ভালো লাগে না, আর সেটা খাওয়ার প্রতি আকর্ষণও থাকে না। এই জন্য সবসময় আমি চেষ্টা করি যত সিম্পল রান্নাই করি না কেন সবসময় পরিবেশনটা খুব সুন্দরভাবে করার। বাই the way, আমার মতন আপনারা কে কে ট্যাংরা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। Thank you so much for watching my video.